রক্তের সম্পর্ক কত মায়াবী হয় তাই না! যেই দেবা আর গৌরব একে অপরকে সহ্য করতে পারতো না, সেই দেবা আর গৌরব একে অপরের জন্য লড়াই করেছে। দুই শালিকের নতুন নতুন ধামাকা দিচ্ছে পেয়ারকেল আখি ঝিলিক গৌরব দেবা। গৌরবের অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তাকে নিয়ে রক্ত দিয়ে বাঁচিয়েছিল দেবা, আর আজ সেই রক্তের টানেই দেবার জন্য চোখের জল ফেলছে গৌরব। নিজের দাদা বলে স্বীকৃতি দিয়েছে হাসপাতালে বেডে অজ্ঞাত অবস্থায় শুয়ে থাকা দাদা দেবাকে। দুই শালিকের এই প্রথম দিনের পার্টটা ছিল অনেক ইমোশনাল। রক্তের টানের জোরে সম্পর্কের মেলবন্ধনের শিক্ষা। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আস্তে আস্তে দেবার জ্ঞান ফিরে। এই পিআরকে কে শাস্তি দেওয়ার জন্য ফোন দিয়েছে ঝিলিক। এবার একসাথে মোকাবেলা করবে গৌরব ঝিলিক দেবাকে। তাহলে কি এবার পিআরকে জব্দ হয়ে দুই শালিক এই দুই ভাই দুইজন জোটের কাছে? দুই শালিকের দুটি নায়িকা এবং দুটি নায়ককে অনেক সুন্দর অভিনয় করছে। তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দুই শালিক কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।